আজও আপনাদের কাছে আমি হাজির হয়ে গেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমি একজনের সাথে দেখা করতে যাচ্ছি, কার সাথে জানেন? তো সেটা জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, আর অবশ্যই স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকুন। তো আমি সকাল সকাল বসে পড়েছি মেকআপ করতে। তো একটু হালকা ফুলকা মেকআপ করেই বেরিয়ে যাব মেদিনীপুরের উদ্দেশ্যে। সবাই জানে আমি মেদিনীপুর যাব, কিন্তু কার সাথে দেখা করতে যাচ্ছি, কী ব্যাপার, সেগুলো কাউকে কিছু বলিনি। তো ভাবলাম প্রথমে আপনাদেরকেই জানাই কার সাথে আমি দেখা করতে যাই। তো আমার মেকআপ মোটামুটি কমপ্লিট। এবারে আমার একটু চুলের ব্যাপারটা, চুলটা আমি সত্যি বলছি সেভাবে কিছু করতে পারি না, যাই এমনি আনলে একটু ক্লিপ একটা লাগিয়ে নিয়েছি। তারপরে আর আমার রেডি, আমি রেডি এবং আমার ফুল লুকটা এটাই ছিল। তারপর আমি টোটো ধরে চলে গেলাম বালিচক স্টেশন, সেখানে টিকিট কেটে গেলাম মেদিনীপুর। তো গিয়ে দেখি জানেন আমাদের ট্রেন 1 ঘন্টা লেট। তো কী করবো আর বসে একটু নিজেরকে একটু দেখছিলাম কেমন ঠিকঠাক আছে নাকি। তারপরে 8:30টার দিকে ট্রেন ঢুকলো, ট্রেনে উঠে পড়লাম। আর প্রচুর মেঘ, প্রচুর বৃষ্টি। এরকম সময় আমি একজনের সাথে প্রায় দেখা করতে যেতাম, কিন্তু এখন কয়েক বছর আর সেটা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে এরকম একটা সুযোগ যখন এসেছে যাই দেখাই করে আসি। ব্রিজটা পেরোনোর সময় আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে মেদিনীপুর স্টেশন নেমে দেখি যার জন্য আমি এত কষ্ট করে আসা সেই এখনও আসেনি। তারপর দেখি না এসছেন। এখন বুঝতে পারছেন কে? আমার বর। তো ওর সাথে বিয়ের আগে অনেক দেখা করেছি এভাবে, কিন্তু এখন সেভাবে আর হয়ে ওঠে না। একসাথেই থাকি, একসাথে আর কি দেখা করব, সবসময় তো দেখাই হচ্ছে। তো যাই হোক, দেখা করলাম। দেখা হওয়ার পরে আমরা একটা মিষ্টি দোকানে একটু খাবার খেলাম। কিছুই খাইনি সকাল থেকে, একটু ওই মিষ্টি আর একটু পুরি খেলাম। তারপর চলে গেছিলাম বাজার কলকাতাতে। তো সেখানে থেকে আবার আমরা ব্যাক করলাম হচ্ছে বিশালে। তো বিশালে দেখলাম অনেক কালেকশান, অনেক 70% অফও চলছে। তাই আমরা ওখানে কিছু কেনাকাটা করে চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে বিরিয়ানি মহলে। বিরিয়ানি খেয়ে আসার পথে জগন্নাথ দেবের মেলাতে ঢুকে কয়েকটা ব্যবহারের জন্য ঢাকা নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো আসার পথে আবারও সেই বৃষ্টির মুখে পড়া, তাই আমরা একটা ধাবায় বসে একটু চা খেয়ে নিচ্ছিলাম শরীরকে গরম রাখার জন্য। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার মিনি ব্লগ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।